বাংলাদেশের ব্যাংক খাত রুগ্ন, বড্ড অসুখ। দীর্ঘদিন ধরে ভুগছে খেলাপির ক্যান্সারে। তবে এই ক্যান্সারের নেপথ্যে আছে অনেক গল্প। আওয়ামী লীগের শাসনামলে ব্যাংকে কোটিপতির সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এই প্রবণতা থমকে গেছে। ব্যাংক খাত থেকে বেরিয়ে গেছে ছাব্বিশ হাজার কোটি টাকা। তিন মাসে কোটিপতির সংখ্যা কমেছে দেড় হাজারের বেশি। তবে হাসিনা সরকারের দুর্নীতিগ্রস্তরা টাকা পাচারের যে ভয়াবহতা দেখিয়েছে তা এখন এই সংকটের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, সরকার পতনের পর ফ্যাসিবাদের সঙ্গে জড়িত রাজনীতিবিদ, ব্যবসায়ী ও কর্মকর্তারা পালিয়ে যাওয়ার সময় ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে গেছেন। এ কারণে কোটিপতির সংখ্যা কমছে এবং ভবিষ্যতে আরও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জুলাই সেপ্টেম্বর তিন মাসে ছাব্বিশ হাজার কোটি টাকার বেশি তুলে নিয়েছেন কোটিপতিরা। একই সময়ে দেড় হাজারের বেশি ব্যাংক হিসাব কোটি টাকার নিচে নেমে গেছে। অর্থাৎ বিপুল সংখ্যক ধনী তাদের জমানো টাকা ব্যাংক থেকে তুলে নিয়েছেন। দেশের বিনিয়োগ পরিস্থিতি ভালো নয়, ব্যবসায়িক অস্থিরতা বিরাজমান। ব্যাংকারদের সঙ্গে কথা বললে জানা যায়, এসব অর্থ আওয়ামী লীগের নেতাকর্মী এবং তাদের ঘনিষ্ঠজনরা উত্তোলন করেছে, যদিও দালিলিকভাবে প্রমাণ করা সম্ভব নয়। জুলাই সেপ্টেম্বর সময়কালে দেশের ব্যাংক খাতে অস্থিরতা ছিল। আগের সরকারের ব্যাংকগুলোর দুর্বলতা প্রকাশিত হওয়ার পর গ্রাহকদের মধ্যে আতঙ্ক বেড়েছে। ফলে তারা নিরাপত্তার খোঁজে আমানত তুলে নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এক কোটি টাকার বেশি আমানত রয়েছে এমন ব্যাংক হিসাবের সংখ্যা এক লাখ সতেরো হাজার একশো সাতাশটি। তবে চলতি বছরে আমানত কমেছে তেরো হাজার চারশো আটানব্বই কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী উনিশশো পঁচাত্তর সালে কোটি টাকার ব্যাংক হিসাব ছিল মাত্র সাতচল্লিশটি, যা দু হাজার পনেরো সালে বেড়ে সাতান্ন হাজার পাঁচশো ষোলোটি হয়েছে। করোনা মহামারীর পর থেকে এই সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যাংক খাতের সংকট গভীর হতে পারে। A B News desk report.